সুপ্রিয় দর্শক, চলে আসলাম এইমাত্র পা আগামীকালকে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার এবং পরবর্তী দিন ছাব্বিশ ও সাতাশে নভেম্বর খুবই গুরুত্বপূর্ণ লঘুচাপ, ঘূর্ণিঝড়, শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশা, তাপপ্রবাহ এবং আবহাওয়ার খবর নিয়ে দর্শক আজকে ভিডিওতে জানিয়ে দেব আগামীকাল পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার এবং পরবর্তী দিন বুধবার ও বৃহস্পতিবারে আবহাওয়ার পূর্বাভাসে কী জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তাই প্রিয় দর্শক, আপনাদের জেলার আগামী তিন দিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস জানতেই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং প্রতিনিয়ত নিত্য নতুন আবহাওয়ার পূর্বাভাস জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি বাংলাদেশে কোন জেলা থেকে আজকের আমাদের খবরটি দেখছেন এবং এই মুহূর্তে আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন। এবার জেনে নিয়ে এক নজরে। দর্শক, এই মুহূর্তে আগামী একশো কুড়ি ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ হাজিফুর রহমান জানিয়েছে, উপমহাদেশে ঘূর্ণিঝড় অধিকাংশ চট্টগ্রাম এবং তরল সংলগ্ন এলাকায় অবস্থান করেছে এবং এই মুহূর্তে মৌসুমি স্বাভাবিক ঘূর্ণিঝড় দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করেছে, যার অধিকাংশ অংশ উত্তর বঙ্গোপসাগরে পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং আজ পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তরল সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তীতে ঘূর্ণীভূত হয়ে রূপ নিতে পারে শক্তিশালী ঘূর্ণিঝড়ে। তবে প্রিয় দর্শক, বিভিন্ন স্যাটেলাইট রেডার থেকে পাওয়া তথ্য অনুযায়ী ঘূর্ণিঝড়টি বাংলা আঘাত আনার সম্ভাবনা অনেকটাই কম এবং ডিসেম্বরের শুরুতে বাংলা অধিকাংশ বৃষ্টিবাহী মেঘমালা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, যার ফলে ডিসেম্বরের শুরুতে দেশের কিছু কিছু অঞ্চলে আংশিক বৃষ্টিপাত হতে পারে। দর্শক, এবার সরাসরি চলে আসলাম মেঘ বৃষ্টি স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন রেডার এবং রেডার অনুযায়ী আগামীকাল পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার সকালের দিকে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, খুলনা ও বরিশাল বিভাগের আকাশ এবং চট্টগ্রাম বিভাগের কুমিল্লার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং সকালের দিকে আংশিক মেঘলা আকাশ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি, মানিকছড়ি, খাগড়াছড়ি, এদিকে রয়েছে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্বল, কুতুবদিয়া, মহেশখালী এইসব অঞ্চলে। এবং প্রিয় দর্শক, আগামীকাল মঙ্গলবার সকাল এগারোটার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও বরিশাল বিভাগে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং চট্টগ্রাম বিভাগে অধিকাংশ অঞ্চলে আকাশ আংশিক মেঘলা, সে সাথে সকাল এগারোটার দিকে দুই এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং প্রিয় দর্শক, মঙ্গলবার দুপুরের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগে আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, আগামীকাল মঙ্গলবার দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম এবং প্রিয় দর্শক, মঙ্গলবার দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ঢাকা, খুলনা এবং বরিশাল বিভাগের সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও রাজশাহী বিভাগে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন রংপুর বিভাগে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, মঙ্গলবার সন্ধ্যার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি প্রায় বাংলাদেশের সবকটি অঞ্চলে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগে কিছু কিছু অঞ্চলে যেমন চট্টগ্রাম, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্ব, থানচি, কুতুবদিয়া, মহেশখালী এইসব অঞ্চলে আকাশ মঙ্গলবার সন্ধ্যার দিকে আংশিক মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম। এবং প্রিয় দর্শক, আগামীকাল মঙ্গলবার মধ্যরাতের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি দেশের সবকটি অঞ্চলে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল মঙ্গলবার শেষ রাতের দিকে বাংলাদেশের সবকটি অঞ্চলে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে বাংলাদেশের আবহাওয়া অফিস থেকে পাওয়া স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন রাডার অনুযায়ী আগামীকাল পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার চব্বিশ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী দিনে আবহাওয়ার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।